2024 সালের ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিনকে দেশের 22তম রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করা হয়, যা দলীয় সভাপতি শেখ হাসিনার পছন্দে সম্পূর্ণ হয়েছিল। তবে দায়িত্ব গ্রহণের পর থেকেই তাদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে প্রচলিত নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতির সঙ্গে পরামর্শ করা প্রয়োজন। কিন্তু প্রধানমন্ত্রী sheikh hasina রাষ্ট্রপতির সঙ্গে পরামর্শ না করে সরাসরি একটি সারসংক্ষেপ পাঠায় এবং স্বাক্ষরের জন্য চাপ দেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এই প্রক্রিয়াকে তার এখতিয়ার উপেক্ষা করা হিসেবে দেখেন এবং এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। তিনি পাল্টা চিঠিতে উল্লেখ করেন, যেভাবে সারসংক্ষেপ পাঠানো হয়েছে তাতে রাষ্ট্রপতির এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এতে বঙ্গভবন ও গণভবনের সম্পর্কের আরও অবনতি ঘটে। প্রচলিত রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী বিদেশে সফর শেষে দেশে ফিরে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। কিন্তু চীন ও ভারত সফরের পর sheikh hasina বঙ্গভবনে যাননি, যা তাদের সম্পর্কের অবনতির আরেকটি উদাহরণ। 5 আগস্ট 2022 সালে গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। দেশত্যাগের সময় তিনি রাষ্ট্রপতির সঙ্গে কোনো যোগাযোগ করেননি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এ বিষয়ে অভিমানের সুরে বলেন, তিনি দেশ ছেড়ে চলে গেছেন, আমাকে কিছু বলে গেলেন না। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে সম্পর্কের অবনতি মূলত বিচারপতি নিয়োগ প্রক্রিয়া ও বিদেশ সফর পরবর্তী সৌজন্য সাক্ষাৎহীনতা থেকে উদ্ভূত হয়। এই পরিস্থিতি তাদের মধ্যে দূরত্ব বাড়ায় এবং শেষ পর্যন্ত sheikh hasina দেশ ত্যাগের সময় রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগহীনতা সেই সম্পর্কের অবনতির চূড়ান্ত প্রকাশ হিসেবে দেখা যায়।